আজ আমরা জানবো ট্রেডিং ভিউকে আমরা কিভাবে ব্যবহার করতে পারি। আমি Trading with Arpan থেকে Arpan Haldar আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা লগ ইন করবো, তো তার জন্য এখানে গেট স্টার্ট করলাম। তো গেট স্টার্ট করলে আমাদের এখানে চলে আসবে লগ ইন বা সাইন ইন। তো আমরা এখান থেকে সরাসরি সাইন ইন করতে পারবো। আমরা যে কোনো একটা অ্যাকাউন্ট চুজ করে নিলাম। তো এখান থেকে আমাদের সাইন ইন হয়ে গেছে। এবারে আমরা এখানে সার্চ করে নিতে পারবো যে কোনো কোম্পানি, যত কোম্পানি লিস্টেড আছে তো সব কোম্পানির হচ্ছে চার্ট প্যাটার্ন আমরা এখান থেকে পেয়ে যাব। তো আমি এখানে সার্চ করে নিলাম টিসিএস। টিসিএস সার্চ করলে তারপরে আমরা ওর উপর ক্লিক করলে আমাদের এটা চলে এসেছে। তো এখানে যা আছে সব এখান থেকে রিমুভ করে দিচ্ছি আমি। আমরা যখন ওপেন করব তো আমাদের সামনে এরকম চলে আসবে, ঠিক আছে। তো আমরা যখন দেখব যে এই যেখানে এগুলো কিছু এগুলো আমাদের দরকার নেই, এই যে নিচে যেগুলো দেখাচ্ছে এগুলো দরকার নেই। তো এগুলোকে কীভাবে বন্ধ করব? তো এখানে গেলাম, এখানে ইভেন্টসে গেলাম, ইভেন্টসে গিয়ে এই যে লাইন আছে সেগুলোকে অফ করে দিচ্ছি। এখানে যত টিক আছে সেগুলোকে অফ করে দিলাম। আর যেহেতু আমাদের এটা ফ্রি একটা টুলস, তো আমাদের এখানে বারবার হচ্ছে অ্যাড আসবে। তো আমরা তো প্রিমিয়াম ইউজ করছি না, আমরা ফ্রিতেই ইউজ করছি, তাই হচ্ছে এখানে বারবার অ্যাড আসতে পারে। তো এবারে আমরা যেটা জিনিসটা করব সেটা হচ্ছে এই পেছনে আমরা যদি দেখি এখানে কিছু লাইন আছে, সোজা সোজা এরকম লাইন আছে। তো এই লাইনগুলোকে আমরা রিমুভ করব। কিভাবে করব না, এই ক্যানভাসে যাব, ক্যানভাসে গিয়ে এখানে গ্রিড লাইনের ভেতরে ক্লিক করে নন করে দিলে, ওকে করে দিলে আমাদের যত পেছনে ব্যাকগ্রাউন্ডে যত লাইন ছিল সব রিমুভ হয়ে যায়। তো আমাদের এখানে যে ক্যান্ডেলগুলো আছে এগুলো হচ্ছে ডে ক্যান্ডেল। তো এগুলোকে কিভাবে চেঞ্জ করা যায়? এগুলোকে এখান থেকে চেঞ্জ করা যায়। আমরা যদি এখানে চেঞ্জ করি, এটা হচ্ছে 1 মিনিটের ক্যান্ডেল, এগুলো সব এক একটা 1 মিনিটের ক্যান্ডেল। সেটা আমরা কোথা থেকে জানতে পারবো? এখানে যদি আমরা দেখি তো দেখতে পাবো যেটা এই যে ক্যান্ডেলটা, এটা হচ্ছে 1446 ক্যান্ডেল, তারপরেরটা হচ্ছে কি না 1447, তারপরেরটা 1448। তো এগুলো কি বোঝা যাচ্ছে না, এগুলো হচ্ছে 1 মিনিটের ক্যান্ডেল, ঠিক আছে। আর এখানে আমাদের টাইমও দেখায় যে এখন কটা বাজে না 18:57, মানে হচ্ছে 6:57 বেজে গেছে, ঠিক আছে। এবার হচ্ছে আমরা এখান থেকে 1 মিনিট, 2 মিনিট, 3, 4, 5 এরকম করে আমরা 1 hour, 2 hour, 1 day, 1 week, 1 month, এখান থেকে আমরা হচ্ছে সব ক্যান্ডেলের ডেগুলোকে আমরা চেঞ্জ করতে পারি। যদি আমরা এখানে দেখি যে এটা হচ্ছে কদিনের ক্যান্ডেল না এটা একদিনের ক্যান্ডেল, কীভাবে বুঝছি না এখানে আমাদের 1 ডে সিলেক্ট করা আছে, তার সাথে যদি আমরা হচ্ছে কারসার সরিয়ে দিই একটা ক্যান্ডেল থেকে আরেকটা ক্যান্ডেল, তো এখানে ডেটটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এটা হচ্ছে 18, তারপর এটা 19, তারপর এটা 20। তাহলে কি বোঝা যাচ্ছে না এগুলো এক এক দিনের ক্যান্ডেল। আর এখানে আমরা বুঝতে পারবো যে এই যে 1 ডে সিলেক্ট করা আছে, ঠিক আছে। এবারে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে ইন্ডিকেটার। তো আমরা এখানে যদি আমরা ক্লিক করি এই ইন্ডিকেটারের ওপরে, তো এখান থেকে আমাদের ইন্ডিকেটার চলে আসে। তো যেমন একটা ইন্ডিকেটার সার্চ করে নিচ্ছি, মুভিং অ্যাভারেজ।
তো সিম্পল মুভিং অ্যাভারেজ নিয়ে নিলাম। তো যখনই আমরা ওর উপর ক্লিক করলাম তো চার্টের উপরে ইন্ডিকেটার চলে এসেছে। আর এই যে সিম্পল মুভিং অ্যাভারেজটা এটা কত না 9 ডে মুভিং অ্যাভারেজ। তো এখানে আমরা দেখতে পাবো এই যে ইনপুটে ভেতরে যদি আমরা ক্লিক করি তো দেখতে পাবো এই যে 9 ডে করা আছে, ঠিক আছে। এটাকে যদি আমরা 200 করে দিই তো এই মুভিং অ্যাভারেজটা 200 ডে মুভিং অ্যাভারেজ হয়ে গেল। এটা এখন 200 ডে মুভিং অ্যাভারেজ, ঠিক আছে। আমরা যদি আবার আর একটা ইন্ডিকেটার নিতে চাই, যেমন হচ্ছে আর একটা মুভিং অ্যাভারেজ নিতে চাই, মুভিং, তো আরেকটা মুভিং অ্যাভারেজ নিলাম। তো এখানে আরেকটা মুভিং অ্যাভারেজ এসে গেছে, সেটা হচ্ছে কত না 9। তো এটাকেও আমরা যেন চেঞ্জ করে আমরা করে দিচ্ছি 50, আর এটা কালার চেঞ্জ করে নিচ্ছি, এটা রেড করে নিচ্ছি, হলো গেল। তো আমাদের দুটো ইন্ডিকেটার এখানে আমরা অ্যাপ্লাই করে নিলাম। তো আমরা যেহেতু ফ্রি ইউজ করছি তো আমরা এর বেশি হচ্ছে ইন্ডিকেটার ইউজ করতে পারবো না। যদি আরেকটা ইন্ডিকেটার লাগাতে চাই কি হয় দেখা যাক, মুভিং অ্যাভারেজ। তো তার জন্য একটা উপায় আছে, যখন আমরা বেশি ইন্ডিকেটার ইউজ করতে পারছি না মুভিং অ্যাভারেজ দুটোর বেশি, তো তার জন্য উপায় আছে। তো তার জন্য উপায় কি না, যত এ আছে ইন্ডিকেটার আছে সেগুলোকে রিমুভ করে দিলাম। তারপরে ইন্ডিকেটারে গিয়ে সার্চ করে নেব সিম্পল মুভিং অ্যাভারেজ। সার্চ করার পর এখানে সিনেমাটোগ্রাফিক যদি আমরা দেখি যে সিম্পল মুভিং অ্যাভারেজ 50, 100, 200 সিনেমাটোগ্রাফ, তো এর উপর ক্লিক করলে একটা মুভিং অ্যাভারেজের পুরো একটা ইন্ডিকেটার চলে আসবে। তো আমাদের এখানে তিনটে ইন্ডিকেটার মুভিং অ্যাভারেজের এসে গেছে, তো আমরা দুটোর পরিবর্তে তিনটে ইউজ করতে পারছি। আর ট্রেডিং ভিউ এটাকে একটা ইন্ডিকেটার ভাবছে। তো আমরা এই ইন্ডিকেটারে গিয়ে আমরা সেটিংস চেঞ্জ করে নেব কিছু, যেমন হচ্ছে আমরা কী কী ইউজ করবো যেন, আমরা হচ্ছে এটাকে 20 করে নিলাম, এই মুভিং অ্যাভারেজকে 50 করে নিলাম, আর এটা 200 রেখে দিলাম। আর এখানে যদি নামগুলো দেখা যায় তো এখানে হচ্ছে সিম্পল মুভিং অ্যাভারেজ 50 হয়ে আছে, এগুলো জাস্ট নাম, এতে কিছু যায় আসে না। তো আমরা এখানে যদি 20 করে দিই তো এটা 20 ডে মুভিং অ্যাভারেজ হয়ে যাবে। ঠিক একই রকম এটা যদি নাম দেখি তো এটা হচ্ছে সিম্পল মুভিং অ্যাভারেজ 100 আছে। তো আমরা যদি এর ভ্যালুটা চেঞ্জ করে দিই 50 করে দিই তো এটা মুভিং অ্যাভারেজ হচ্ছে 50 ডেজ হয়ে যাবে। তো আর এখানে 200 কি 200 আছে। এবার স্টাইলে যাবো, স্টাইলে গিয়ে আমরা কিছু চেঞ্জ করে নেবো, যেমন হচ্ছে এটা হচ্ছে কত না 20 ডে মুভিং অ্যাভারেজ, যেটা এটাকে ব্লু করে নেবো, গ্রিন করে নেব, গ্রিন করে নিয়ে এটাকে হচ্ছে থিন করে নিলাম, আর এটাকে ডার্ক করে দিয়েছি এখানে। তারপরে এটাকে রেড করে নেব 50 ডে মুভিং অ্যাভারেজকে, এটাকে ব্ল্যাক করে নেব, তার সাথে এটাকে হাই করে এটাকে থিন করে নিলাম। ওকে করলে আমাদের এখানে চলে এসেছে ইন্ডিকেটারটা। এখানে তিনটে মুভিং অ্যাভারেজ একসাথে আছে, এটা হচ্ছে 200, এটা 50, এটা 20, ঠিক আছে। এবারে আরও একটা ইন্ডিকেটার নিয়ে নিলাম, RSI।
যে এখানেও একটা ইন্ডিকেটর চলে এসেছে। এখান থেকে আমরা একটা সিম্পল স্ট্র্যাটেজি করতে পারি, সেটা হচ্ছে কি যখনই মুভিং অ্যাভারেজের নিচে শেয়ার প্রাইস আসবে, যেমন এখানে এসেছে শেয়ার প্রাইস, এখানে এসেছে 200 মুভিং অ্যাভারেজের নিচে, আর তার সাথে এই আরএসআই এর যে দাগ আছে সেটাও হচ্ছে এই দাগটার কে টাচ করেছে। তো আমরা হচ্ছে এখানে পজিশন বানাতে পারি। এখানে যদি পজিশন বানাই আর কোথায় বিক্রি করবো, যখন এর উল্টো কেসটা হবে, যে মুভিং অ্যাভারেজের 200 মুভিং অ্যাভারেজের ওপরে প্রাইস চলে গেছে এবং এই যে লাইনটা এই ওপরের যে জোন আছে, জোন বা লাইনটা আছে তাকে টাচ করেছে, এখানে টাচ করেছে। আমরা যদি দেখি এখানে টাচ করেছে, এখানে কিনবো আর এখানে বিক্রি করব। তো এখানে এটা করলে কি হয়, আমরা এখানে কিনেছি, এইসব জায়গায় কিনেছি আর এখানে বিক্রি করেছি, তো আমাদের এখানে সরাসরি 10%-এর প্রফিট হয়ে গেছে, ঠিক আছে। তো আমরা এই জিনিসটা করতে পারি। তো আরও যদি করি দেখি, আরও যদি চেক করি যে কোথায় ফার্স্ট হয়েছে, না এখানে হচ্ছে ফার্স্ট আমাদের এন্ট্রি দিচ্ছে, ফার্স্ট এখানে এন্ট্রি হচ্ছে, আর এক্সিট কোথায় হচ্ছে না এক্সিট এইসব জায়গায় হচ্ছে। তো আমাদের এখানে কোনো প্রফিটও হয়নি, লসও হয়নি, মানে 1-2%-এর কাছাকাছি হয়েছে, তেমন কিছু হয়নি। তো আমরা যদি আরও চেক করি যে কোথায় এই লাইনকে টাচ করেছে, তো আমরা এখানে একটা টাচ করেছে দেখতে পাচ্ছি। তো আমরা এখানে কোথায় এন্ট্রি নেবো না এইসব জায়গায় এন্ট্রি নিতে পারি। 200 মুভিং অ্যাভারেজের নিচে আর হচ্ছে আরএসআই এই লাইনকে টাচ করেছে, তো আমরা এখানে এন্ট্রি নিতে পারি। আর বিক্রি করবো কোথায় না হচ্ছে এই লাইনে যখন টাচ করবে, এখানে টাচ করেছে, তো আমরা এখানে বিক্রি করতে পারি এখানে। আর মুভিং অ্যাভারেজের ওপরে প্রাইস আছে, তো আমাদের এখানে 33%-এর প্রফিট হয়ে গেছে এখানে। তো এই জিনিসটা আমরা করতে পারি। যেমন এখানে হচ্ছে কি হয়েছে না মুভিং অ্যাভারেজের নিচে কি শেয়ার প্রাইস আছে এই জায়গাটায়, এখানে মুভিং অ্যাভারেজের নিচে নেই, তবু আমরা যদি চেক করি জিনিসটা, তো আমরা যদি ধরলাম মুভিং অ্যাভারেজের কাছে আছে, মুভিং অ্যাভারেজের ওপরে শেয়ার প্রাইস আছে আর আরএসআই হচ্ছে এই লাইনটাকে টাচ করেছে, তখন হচ্ছে আমরা হচ্ছে বিক্রি করে দেবো। তো তবুও এখানে 8% আমাদের হচ্ছে প্রফিট এসে গেছে। তো এই জিনিসটা আরও চেক করি, এইখানেও আমাদের হয়েছে। এখানে কোথায় হয়েছে না মুভিং অ্যাভারেজের নিচে আসলে ভালো হয়, তো মুভিং অ্যাভারেজের নিচে আসেনি তাই এটাকে দেখবো না। তো মুভিং অ্যাভারেজের নিচে কখন এসেছিলো আমরা যদি দেখি 200 মুভিং অ্যাভারেজের নিচে এই জায়গাতে এসেছিলো, এখানে এসেছিলো। তো এখানে দুটো কন্ডিশন মিট হয়ে গেছে, লাইনকে টাচ করেছে আর মুভিং অ্যাভারেজের নিচে আছে। তো আমরা এখানে কিনতে পারি, এইসব জায়গায় কিনতে পারি। আর কোথায় বিক্রি করবো না হাই যখন বানিয়েছে, মানে মুভিং অ্যাভারেজের ওপরে 200 ডে মুভিং অ্যাভারেজের ওপরে, আর যখন হচ্ছে এই যে লাইনটাকে টাচ করেছে তখন আমরা বিক্রি করে দেবো। তো আমরা বিক্রি করে দেবো এখানে। তো আমাদের এখানে সরাসরি 10%-এর প্রফিট হয়ে গেল। সেমভাবে এখানেও যদি দেখি 200 ডে মুভিং অ্যাভারেজের নিচে আছে, তার সাথে আরএসআই হচ্ছে নিচের লাইনটাকে টাচ করেছে। তো আমরা এখানে কোথায় পজিশন বানাতে পারি, এইসব জায়গায় কিনতে পারি। বিক্রি করবো কোথায় না যখন হচ্ছে হাইয়ের কাছে টাচ করবে, যেমন হচ্ছে হাইয়ের কাছে টাচ করেছে মানে এইখানে টাচ করবে এবং মুভিং অ্যাভারেজের ওপরে শেয়ার প্রাইস থাকবে। তো কোথায় হয়েছে কন্ডিশন দুটো মিট, এখানে কন্ডিশন মিট হয়ে গেছে, তো আমরা এখানে বিক্রি করে দেবো। তো 16% এখানে প্রফিট হয়ে গেছে। সেমভাবে আমরা যদি দেখি এই জায়গাতেও আমরা কিনতে পারতাম, এই জায়গাতে হয় মুভিং 200 ডে মুভিং অ্যাভারেজের নিচে আছে শেয়ার প্রাইস, হ্যাঁ এখানেও হয়েছে 200 ডে মুভিং অ্যাভারেজের নিচে আবার কোথায় বিক্রি করব না, যখন হচ্ছে 200 মুভিং অ্যাভারেজের ওপরে শেয়ার প্রাইস থাকবে আর তার সাথে RSI এর এই লাইনটাকে টাচ করবে। তো এখানে কিনেছি, এখানে বিক্রি করেছি, তো এখানেও আমাদের প্রফিট হয়েছে 9%-এর কাছাকাছি। তো এই জিনিসটা হচ্ছে খুবই সিম্পল, এইভাবে আমরা এখান থেকে এই স্ট্র্যাটেজিকে ইউজ করতে পারি। তো তাছাড়া আমরা সব এই ড্রয়িং যত আছে সবকে রিমুভ করে দিলাম। এছাড়াও কিছু টুলস আছে যেগুলো আমরা হচ্ছে জানা দরকার। যেমন হচ্ছে আমরা যদি এই বাম সাইডে দেখি তো এখানে কিছু টুলস আছে, যেমন হচ্ছে এই যে ট্রেন লাইন। ট্রেন লাইন কী কাজে লাগে, ব্যবহার হয় না, যখন আমরা কোনো এই বাঁকা এরকম দাগ টানতে চাই তখন হচ্ছে ট্রেন লাইনকে আমরা ইউজ করতে পারি। যেমন আমরা যদি ভাবি এটা একটা ট্রেন, তো এটা এখানে ইউজ করতে পারি। তাছাড়া এখানে যদি আমরা দেখি এখানে একটা ট্রেন্ড আছে, এখানে একটা ট্রেন্ড আছে, তো এই লাইনগুলো ব্যবহার করতে পারি এই যে পয়েন্টগুলোকে কানেক্ট করার জন্য। এগুলো হচ্ছে ট্রেন্ডকে বোঝানোর জন্য কাজে লাগে। যেমন আমরা যদি আরও দেখি যে এখানেও একটা ভালো ট্রেন্ড বোঝা যাচ্ছে, এটা একটা ট্রেন্ড ছিল। তো ট্রেন্ডকে আমরা বোঝানোর জন্য ট্রেন্ড লাইন ইউজ করতে পারি। তো যেটা এখানে আরেকটা জিনিস আছে যে এই যে স্টার আছে, স্টারের উপর আমরা যদি ক্লিক করি এটা হচ্ছে আমাদের চার্টের ভেতরে চলে আসবে। কোথায় আসে, এসে গেছে এই যে এখানে চার্টের ভেতরে আমরা হচ্ছে এখানে চলে আসবে। তো স্টার করে দিলে। তো আমরা যদি এখান থেকে আরেকটা লাইন নিতে চাই, হরাইজন্টাল লাইন নিতে চাই, তো হরাইজন্টাল লাইন এখানে চলে এসেছে। হরাইজন্টাল লাইনের কাজ কি না, আমরা হচ্ছে এই সোজা সোজা দাগ দিতে পারবো এখানে। যেমন এই যে সোজা দাগ একটা দিয়ে দিলাম। তো আরও যদি আমরা এই সোজা দাগের মাধ্যমে কি জানতে পারবো আমরা, তো এই সোজা দাগটা হচ্ছে একটা রেজিস্ট্যান্ট হিসেবে কাজ করছে। যখনই শেয়ার প্রাইস এখানে যাচ্ছে তো আবার নিচের দিকে আসছে। তো এটা ব্রেক হলে আমাদের কি বুঝতে পারি যে এখান থেকে যদি ব্রেক হয়ে উপরের দিকে চলে যায় তো ওখান থেকে ব্রেকআউট হয়ে যায়। তো ব্রেকআউট হয়ে যদি দেখি এখানে শেয়ার প্রাইস অনেক উপরে গেছিলো, ঠিক আছে। তো আরও টুলস আছে বিভিন্ন ধরনের, এখান থেকে আমরা যদি দেখি আরও বিভিন্ন ধরনের টুলস আছে। এগুলো হচ্ছে আপনি যখন নিজেই এগুলোকে ঘাঁটাঘাঁটি করবেন তখন এগুলো ক্লিয়ার হয়ে যাবে। যেমন হরাইজন্টাল একটা লাইন আছে, যেমন আমরা যদি চাই এখানে হচ্ছে হরাইজন্টাল লাইন দিতে পারি, ঠিক আছে। তো তার সাথে এখানে ড্রয়িং টুলস কিছু আছে, যেমন আমরা যদি চাই এখানে আঁকতেও পারি, ঠিক আছে। যেমন এই যে এটাকে আমরা যদি স্টার করে দিই আমাদের এখানে চলে আসবে। এখান থেকে আমরা অ্যারো অ্যাড করতে পারি, যেমন এখানে যদি আমরা এই অ্যারোকে ক্লিক করে এখান থেকে কিছু অ্যারো দেখাতে চাই তো অ্যারোকেও ইউজ করতে পারি। তো অনেক ধরনের টুলস আছে, এখানে আমরা টেক্সট অ্যাড করতে পারি, এখান থেকে মেজার করতে পারি যে এখান থেকে ডিস্টেন্সে কত, এখানে দেখাচ্ছে যে এর পয়েন্ট কত পয়েন্ট আর হতে কত পার্সেন্টেজ, সেগুলো সব হচ্ছে আমরা এখান থেকে জানতে পারি, ঠিক আছে। তো আজকের এই ভিডিওর জন্য এতটাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আগামী দিনে এমন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।